ছোট্ট শহরে জান্নাতুল নামে দশ বছরের একটি মেয়ে থাকতো। সে ছিল খুব হাসি খুশি ও ধর্মভীরু। তার দুই ভালো বন্ধু ছিল, তাদের নাম ছিল সায়েম আর মিলি। তারা একসঙ্গে মসজিদে যেত, কোরআন পড়তো, খেলতো এবং ঈদের জন্য অপেক্ষা করত।
মাশাআল্লাহ সায়েম, তোর পাঞ্জাবিটা দেখতে কিন্তু খুব সুন্দর। ঈদের দিন আসলে যে নতুন জামা কাপড় পরতে হয়, এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। চারদিকে কেমন একটা রমরমা পরিবেশ হয়।
হ্যাঁ রে, একদম ঠিক কথা বলেছিস। কোরবানি ঈদে নতুন পাঞ্জাবি পরে গরু কাটার মজাটাই আলাদা। হে কি মিলি, তোমার ড্রেসটাও তো অনেক সুন্দর, কে কিনে দিয়েছে তোমাকে?
এটা আমি নিজে পছন্দ করে কিনেছি। আমি জানি জামাটা খুব সুন্দর হয়েছে। যেখানেই যাই সবাই বলে আমার জামাটা খুব সুন্দর।
হ্যাঁ বোন মিলি, আমি তোমার সাথে মজা করছিলাম, আমার কথায় কিছু মনে করো না। তোমাদের দুজনের জামাই মাশাল্লাহ অনেক সুন্দর। এখন চলো কোরবানির আগে পশুগুলোর একটু দেখাশোনা করি। আজকে ওদেরকে জবাই করা হবে, এই ভেবে খুব খারাপ লাগছে, তাই শেষবারের মতো একটু মাথায় হাত বুলিয়ে দিয়ে আসি, চলো।
এভাবে তারা কোরবানি ঈদগুলোতে খুব মজা করত, পশুদের যত্ন নিত আর মাকে সাহায্য করত মাংস বন্টনে। ঈদের দিন তারা নতুন জামা পরে একসাথে তাকবীর দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা যে কোরবানি দিচ্ছি এটা শুধু মাংস নয়, এটা আমাদের ইমানের প্রমাণ। আল্লাহ তাআলার জন্যই এই কোরবানি। হে আল্লাহ, আপনি আমাদের কোরবানি কবুল করুন, আমিন।
এভাবে হাসি খুশিতে তাদের দিন কাটছিল, কিন্তু তাদের খুশি হয়তোবা বেশি দিন কপালে সইল না। হঠাৎই একদিন চারপাশের সবকিছু বদলে গেল। ইসরায়েলি বাহিনী শহরে হামলা চালালো। চারদিকে ধ্বংস, ধোঁয়া আর কান্নার শব্দ। মসজিদ, স্কুল, এমনকি বাজারটাও ধ্বংস হয়ে গেল। জান্নাতুলের ঘরটাও বোমার শব্দে কেঁপে উঠল।
মা, আমরা কি এবার কোরবানি দিতে পারবো না?
না সোনামা, আমাদের ঘরে তো এখন চাল ডালও নেই, গরু বা ছাগল কেনা তো দূরের কথা, ঠিক মতো খাবার কিনতেই হিমশিম খেতে হচ্ছে। যদি সামর্থ্য থাকতো তাহলে নিশ্চয়ই দিতাম। এর আগের বছরগুলোতে কত সুন্দর দিন কাটিয়েছি আমরা, পুরো এলাকায় হই হই পড়ে গিয়েছিল কোরবানি ঈদের জন্য। অথচ এবার আমাদের অবস্থা এতটাই খারাপ যে কোরবানি করাটা একটা স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। তবে কোরবানি করার মতো অর্থ যদি থাকতো তাহলে নিশ্চয়ই করতাম।
আমাদের সাথে কেন এমনটা হলো মা? পৃথিবীর সব দেশের মুসলমানরা এবার কোরবানি দেবে, অথচ শুধুমাত্র ফিলিস্তিনিবাসী কোরবানির থেকে বঞ্চিত হবে। আমাদের দেশে আর কোরবানি বলতে কিচ্ছু রইল না, কারণ প্রতিদিনই তো আমাদের দেশে হাজার হাজার মানুষ কোরবানি হচ্ছে। এই ধ্বংসস্তূপে কোরবানির আর কি দরকার বলো?
হ্যাঁ রে মা, এখন শুধু আমাদের মৃত্যুর জন্য দিন গুনতে হবে। জানি না কখন আমাদের আল্লাহ তাআলা ডাক দেন। ওদিকে সাইম আর মিলিও ঘুরে বেড়াচ্ছিল ধ্বংসস্তূপে। খেলাধুলা একেবারে বন্ধ, মুখে কোনো হাসি নেই, জামা কাপড়ও অনেক পুরনো। তাদের কেবল একটা কথাই মনে পড়ছিল, ঈদ তো খুশির দিন, কিন্তু এবার কেন মন এত খারাপ হচ্ছে? ঈদের সকালে জান্নাতুল ছাদে উঠে তাকবীর দিচ্ছিল একা একা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তার চোখ বেয়ে পানি পড়ছিল। পাশের বাড়িগুলো ধ্বংস, মসজিদে বোমার ক্ষত, আর মানুষের চোখে কষ্টের ছাপ। তবুও সে নামাজে গেল। ইমাম সাহেব চোখের পানি মুছতে মুছতে খুতবায় বললেন,
প্রিয় ভাই ও বোনেরা, কোরবানি শুধু পশু জবাই নয়, কোরবানি মানে ত্যাগ, ধৈর্য ও আল্লাহর প্রতি ভালোবাসা। যারা আজ কোরবানি করতে পারছেন না তারা যেন কষ্ট না পান। আল্লাহ নিয়ত দেখেন, মাংস নয়। এই যুদ্ধ আমাদের ঘর কেড়ে নিয়েছে, খাবার কেড়ে নিয়েছে, কিন্তু আমাদের ঈমান যেন কেউ না নিতে পারে, ইনশাআল্লাহ।
জান্নাতুল কাঁদতে কাঁদতে মিলিকে জড়িয়ে ধরলো, বলল,
আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, এই কষ্টের মাঝেও আমরা তার জন্য কোরবানি করলাম।
কিন্তু তারা সারাদিন ছোট ছোট কাজ করলো। এক বৃদ্ধাকে পানি এনে দিল, একটা শিশুকে খাবার খাওয়ালো, আর বোমায় ভাঙা মসজিদের সামনে বসে সূরা ইয়াসিন পাঠ করলো। সন্ধ্যায় আকাশে ফায়ার জেটের শব্দ, বাচ্চারা ভয় পেয়ে দৌড় দিল। জান্নাতুল আকাশের দিকে তাকিয়ে শুধু বলল,
ইয়া আল্লাহ, আমাদের ইচ্ছা তো তুমি দেখছো, তুমি আমাদের এই কষ্টের কোরবানি কবুল করে নাও। একদিন ইনশাআল্লাহ আমরা আবার কোরবানি করব, ঈদের দিন আবার হাসবো। আল্লাহ আমাদের আবার আগের মতো স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাওয়ার তৌফিক দান করো তুমি,
আমিন। জান্নাতুল, মিলি, তোমরা পাশের মসজিদের সামনে এসো, ওখানে তোমাদের জন্য খাবার রেখে দিয়েছি।
কিন্তু আমাদের ঘরে তো কোনো খাবার ছিল না মা, তাহলে খাবার কোথা থেকে আসলো?
বিভিন্ন দেশ থেকে আমাদের জন্য খাবার এবং ত্রাণ সামগ্রী এসেছে। তারা লোকজনদের খুঁজে খুঁজে খাবার এবং ত্রাণ দিচ্ছে। আমি একটু আগে মসজিদের সামনে দাঁড়িয়েছিলাম, তখন ত্রাণ দেওয়া দেখে সামনে যাই আর ত্রাণ সহ খাবারগুলো নিয়ে আসি। মনে হচ্ছিল খাবারগুলো কিছুক্ষণ আগে রান্না করা হয়েছে, তাই এখনো বেশ গরম আছে। তাড়াতাড়ি চলো, গরম গরম খাবার খেয়ে নেবে। আজকে একটা ঈদ বলে কথা।
মা, সায়েমকে তো অনেকক্ষণ থেকে দেখছি না, ওর আবার কিছু হয়ে গেল না তো? তুমি মিলিকে নিয়ে যাও, আমি সায়েমকে ডেকে নিয়ে আসি।
সাইম মসজিদের সামনেই তোমাদের জন্য অপেক্ষা করছে। ও ওর পরিবারের জন্য ত্রাণ নিতে এসেছিল। ওখানে তখনই ওর সাথে আমার দেখা হয়েছিল, তাই ওকে মসজিদের সামনে অপেক্ষা করতে বলেছি। সবাই একসাথে খাবো বলে। হাজার হলেও আজকে কোরবানি ঈদ, বছরে একটা দিনই তো আমরা কোরবানি করি, তাই না? এই দিনটা না হয় একটু ভালো খাবার দিয়ে শুরু করি। এখন তোমরা তাড়াতাড়ি চলো। এরপর জান্নাতুল আর মিলি তার মায়ের সাথে মসজিদের সামনে যায়। সেখানে তারা ধ্বংসস্তূপের মাঝে দস্তানা বিছিয়ে খাবার খেতে শুরু করে। এভাবে ধ্বংসস্তূপের মাঝে তাদের ঈদ কাটতে থাকে।